ভীষণ ক্ষুধার্ত আসি উদরে শরীর বৃত্ত বেপে অনুভূত হতে থাকে প্রতিপলে সর্বগ্রাসী অনাবৃষ্টি যেমন চৈত্রের জেলে দেয় প্রভূত দাহন তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ দুবেলা দুমুঠ পেলে মোটে নেই অন্য কোনো দাবি অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে সকলেই চাই বাড়ি গাড়ি টাকা করি কারো বা খ্যাতির লোভ আছে আমার সামান্য দাবি পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর ভাত চাই এই চাওয়া সরাসরি ঠান্ডা বা গরম সরু বা দারুণ মোটা রেশনের লাল চাল হলে কোনো ক্ষতি নেই মাটির শানকি ভর্তি ভাত চাই দুবেলা দু মুঠু পেলে ছেড়ে দেব অন্য সব দাবি অযৌক্তিক লোভ নেই এমনকি নেই যৌন ক্ষুদা চাইনি তো নাবি নিম্নে পড়া শাড়ি শাড়ির মালিক যে চায় সে নিয়ে যাক যাকে ইচ্ছা তাকে দিয়ে দাও জেনে রাখো আমার ওষুধের কোনো প্রয়োজন নেই যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি তোমার সমস্ত রাজ্যে দক্ষ কাণ্ড ঘটে যাবে ক্ষুধার্থের কাছে নাই ইষ্টানিষ্ট আইন কানুন সম্মুখে যা কিছু পাব খেয়ে যাব অবলীলাক্রমে ক্রমে থাকবে না কিছু বাকি চলে যাবে হাভাতের গ্রাসে যদি বা সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই রাক্ষসে ক্ষুধার কাছে উপাদে উপাসার হবে সর্বপরিবেশ গ্রাসী হলে সামান্য ভাতের ক্ষুদা ভয়াবহ পরিণতি নিয়ে আসে নিমন্ত্রণ করে দৃশ্য থেকে দ্রষ্টা অব্দি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা নদী নালা গ্রামগঞ্জ ফুটপাত নর্দমার জলের প্রপাত পথচারী চলাচলকারী নিতম্ব প্রধান নারী উদ্দিন পতাকা সহ খাদ্য মন্ত্রী ও মন্ত্রীর গাড়ি আমার ক্ষুদার কাছে কিছুই ফেলনা আজ ভাত দে হারামজাদা তা না হলে মানচিত্র খাবো